হ্যালো গাইস, এখানে আলামিন নামে একটা ছেলে টিকটক থেকে আমাকে one versus one custom challenge দেয়। তো দেন ডেজার্ট ইগল দিয়ে একটা ওয়ান টেপ মাইরা আমি রাউন্ডটা সুন্দর করে জিতে যাই। তারপর এদিকে আমার নেট পিংটা একটু স্লো মারছিল। আর এখন যে এই যে জায়গাটা ভাই, এই জায়গাটা আসলে ভাই আমার মাথা মাথা নষ্ট হয়ে যায়, কারণ যে পানি মানে চতুর্দিকে একটা লাফ মারলেই পানিতে পড়ে যায়, এই সেই মুভমেন্ট ভালো হয় না। তো তারপরে একটা ওয়ান টেপ মাইরা আবারও জিতে গেলাম দুই নম্বর রাউন্ড। তারপর আসলাম তিন নম্বর রাউন্ড। তো তিন নম্বর রাউন্ড অনেক ঘোরাঘুরির পর মনে করেন না সেও মুভমেন্ট দেখাইতেছে, আমি মুভমেন্ট দেখাইতেছি। সো তারপর একটা ডেজার্ট ইগল আরেকটা ওয়ান টেপ বয়ে দিই। তো দেন আমরা তিনটা রাউন্ড জিতে যাই, ঠিক আছে। তো তারপর চলে আসলাম আমরা চার নাম্বার রাউন্ডে। তো চার নাম্বার রাউন্ডে তারপর দেখি সে অনেক মানে ঘোরাঘুরি, জোনও কাছে আসতেছে, একেবারে জোন কাছে আসতেছে। সো তারপরে আবার একটা ওয়ান টেপ মাইরা দিলাম, দেন আমরা চারটা রাউন্ড জিতে গেলাম। আর হ্যাঁ গাইস, যারা যারা আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চান অবশ্যই মেসেজ দিবেন ইনবক্সে, অথবা ভিডিওর কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট পাঠাই দিব। এন্ড যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ভালো লাগবে গেম প্লেগুলা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবা, ঘুরে আসবা। তো এটাই ছিল আমার আপনাদের কাছে মানে অনুরোধ, মানে রিকোয়েস্ট। তো এর ভেতরে ছয়টা রাউন্ড জিতে যাই। তারপর আমরা চলে আসলাম মানে পরবর্তী রাউন্ডে। তো পরবর্তী রাউন্ডে সেও মনে করো না চেষ্টা করতেছে, আমি চেষ্টা করতেছি। এরপরে আমি ডেজার্ট ইগল দিয়ে আবার একটা লাগাই দিলাম। তো দেখেন আমি জিততে জিততে সাতটা রাউন্ড অলরেডি জিতা যাই। তো সেও কিন্তু একটা দুইটা নয়, পাঁচটা রাউন্ড সে জিতা যায়। তো তারপর মনে করো না আমি একটা এই এই জায়গার মধ্যে একটা ওয়ান টেপ মাইরা দেই, এন্ড then বুইয়া চলে আসলো আমাদের। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা। আল্লাহ হাফেজ।